মানুষ আমাকে খুব সহজেই ঠকাতে পারে, খুব সহজেই অন্যায় করতে পারে, খুব সহজেই প্রতারণা এবং বেইমানি করতে পারে। আমার সাথে এটা করতে না বেশি সময় লাগে না মানুষের, আর বেশি কষ্টও হয় না মনে হয়। আমার জীবনে আমি এমন একটা মানুষ দেখাতে পারবো না বা পাইনি আমার জীবনে যে কেউ আমাকে ঠকায়নি, আমার সাথে অন্যায় করেনি কিংবা প্রতারণা কিংবা বেইমানি করেনি। এটা আমার সাথে কেন যেন ইজিলি হয়ে যায়, সেটা আমি অবশ্য মানুষদের দোষ দিই না, এটা সম্পূর্ণ দোষ হচ্ছে আমার, একদম আমার। মানে যে কোনো মানুষের কোনো দোষ নেই, সত্যি কথা বলতে গেলে দোষটা হচ্ছে আমার, কারণ আমি মানুষকে বেশি প্রশ্রয় দিই। এটা সহজে এর জন্য আমার সাথে করতে পারে মানুষ। আমি মানুষকে যে পরিমাণে চান্স দিই, সুযোগ দিই, আমি তার এক পরিমাণও সুযোগ কখনো কোনো মানুষের থেকে পাইনি, কখনো না। আর মানুষগুলো যে একদম দূরের মানুষ সেটা কিন্তু না, খুব কাছের মানুষরাই আমাকে যত্ন করে ঠকায়, খুব যত্ন করে আমাকে কষ্ট দেয়, খুব যত্ন করে আমার সাথে প্রতারণা করে। কিন্তু আমি এমনও সময় আছে কখনো কারোর সাথে কোনো অন্যায় করিনি, কোনো প্রতারণা করিনি, কোনো বেইমানি করিনি, কোনো অন্যায় করিনি, তার সত্ত্বেও আমি সব সময় একইভাবে প্রতারিত হয়েছি। কিন্তু যখন আমি সহ্য করতে পারিনি, যখন আমি মুখ খুলেছি, প্রতিবাদ করেছি, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, তখন আমি সবার কাছে খারাপ হয়ে গিয়েছি। আর আমার কাছে আসলেই বিবেকবান মানুষও বিবেকহীন মানুষ হয়ে যায় কেন জানি। তখন আর আমার কাছে আসলে কোনো বিবেকবান মানুষ ওই বিবেক দিয়ে কাজ করতে পারে না, তারা সবসময় আমাকে ঠকায় আর বিবেকহীনের মানুষের মতো কথা বলে, কাজ করে। তো তখন যখন আমি ভাবি যে না, এই মানুষদের সাথে আমার চলা সম্ভব না, সম্পর্ক রাখা সম্ভব না, বা হয়তো আমি হুটহাট একটা কথা বলে ফেলছি, তখন দোষ কার হয়? শুধু আমার। তখন আমার জেদ বেশি, তখন আমার রাগ বেশি, সব কিছু তখন আমার বেশি বেশি হয়ে যায়। কিন্তু তারা যা করলো সেটা কিছুই না। সারা জীবন বা সবসময় তারা অন্যায় করে গেল, সেটার কোনো বিচার বা কোনো দোষ নেই। দোষ কার? শুধু একমাত্র আমার। আমি বৃষ্টি অলওয়েজ খারাপ। আমার যে ধৈর্য ধরতে ধরতে আমি একটা মানুষ যখন পারে না, তখন আমি ভেঙে পড়ি, তখন কি হয়? দোষটা আমারই হয়। আর আমি এটা সুন্দরভাবে একসেপ্ট করে নিই, হ্যাঁ দোষ আমার, আমি মানুষটা আসলে ভালো না, আমি মানুষটা আসলেই ভালো না, এত খারাপ আর এত জঘন্য খারাপ আমি মানুষটা, এটার হিসাব আমি কখনো কাউকে দিতে পারবো না। আসলেই আমি খারাপ। খারাপ না হলে কি আমি মানুষকে প্রশ্রয় দিই, সুযোগ দিই, চান্স দিই? আমার তো প্রথম থেকেই চান্স দেওয়াটা উচিত না। আমি একটা মানুষকে যে পরিমাণে সুযোগ দিই, যে পরিমাণে চান্স দিই যে না থাক, আজকে হয়তো তার এরকম অবস্থা, থাক সমস্যা নেই, পরবর্তীতে আমার সাথে এই অন্যায়টা করবে না, আমাকে ঠকাবে না, না বারবার একই কাজ করে, বারবার একই কাজ করে। ওই যে আমার ধৈর্যের পরীক্ষাটা নেয়, ধৈর্যের যখন আমি শেষ হয়ে মানে লাস্ট পর্যায়ে চলে আসি, তখন কাকে দোষ দিবে? আমার দোষ দিবে যে বৃষ্টি ভালো না, হয়তো তার ব্যবহার ভালো না, তখন আমার ব্যবহারটা একটু খারাপ হয়ে যায়, তখন আমি ভালো না। আর এখন থেকে আমি যতটুকু শক্ত হয়েছি বা নিজেকে শক্ত করেছি, এখন আমি আরও বেশি শক্ত হব। আমার জামাই আমাকে মাঝে মাঝে বলে যে একটু নরম হও, এখন আসলে নরম হওয়া পসিবল না। তাকে আবার আমি দেখাই দিই যে দেখো আমি নরম হওয়ার ফল আমাকে মানুষ কিভাবে ঠকায়। আমার জামাইকে আমি বলি দেখো মানুষ আমাকে কিভাবে ইউজ করে, কিভাবে ব্যবহার করে, কিভাবে নিজেদের স্বার্থের কাজে আমাকে লাগায়। এর জন্যই না আমি আসলে ভালো না।